Tamanna's vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে দ্বাদশী, আর আজকে আমাদের বর্ধমান দুর্গাপুজোর আছে কার্নিভাল। তো সেখানে যাচ্ছি আমি আর মা। ভাই যাচ্ছে না, ভাইয়ের একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, এর জন্য ও যেতে পারছে না। আর আমি আর মা যাচ্ছি, পাড়ার কিছু জনার সাথে যাচ্ছি। একটা পাশের বাড়ি একটা আন্টি আছে, ওই আন্টিটা আর ওর বাচ্চাটা যাচ্ছে। তো আমরা এই চারজনা যাচ্ছি। আর এখন অলরেডি ছটা বেজে গেছে। তো আমাদের যে টোটোটা বলা ছিল, টোটোতে বলা ছিল, সেই টোটোটা এখনও এসে পৌঁছায়নি। আসলে আজকে রাস্তাতে খুব একটা টোটো পাওয়া যাবে না, যেহেতু আজকে কার্নিভাল আছে, এর জন্য চারিদিক নো এন্ট্রি করে দেওয়া আছে।
হুম।
তো এর জন্যে যাচ্ছি, এক ছটা বেজে গেছে, তো এরপরই বেরোবো। আর ভাই তুই কিছু বলবি? কিছু বল,
সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, comment.
আর কোনো কথা নেই। যাই হোক, এই পুজোতে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে আমার মুখে নতুন পিম্পল। আর আর হচ্ছে আমাদের খাওয়ানোর কথা আছে দুর্গাপুজোতে, বলছিল না শুক্রবার খাওয়াবে, তো জানি না, বলছিল খাওয়াবে, হ্যাঁ না হতেও পারে।
কিসে? না, ও ভবিষ্যৎবাণী হাজার জনের হাজার রকমের হতে পারে।
তো কিন্তু আজকে কার্নিভাল যাচ্ছে, এটা কমপ্লিট ফাইনাল।
হ্যাঁ,
আর ওখানে যে তোমাদেরকে অনেক ভাসান হচ্ছে সেগুলো দেখাবো, বিভিন্ন রকম ভাগ্যশ্রী আর আসরানি আসছে, ঠিক আছে।
ভাগ্যশ্রী আসছে আর কি আসছে না? আ,
তো এই সেলিব্রিটি, এই Bollywood celebrity কে আনা হচ্ছে। তো চলো যে দেখা যাবে, দেখতে পাই কি না, যদি দেখতে পাই তোমাদেরকেও দেখাবো।
আমাদের আহ, কাঞ্চন আমাদের আমাদের
আর চলো এবার বাদ বাকিটা দেখা যাক।
আমাদের অবশ্য উম, আমাদের আহ, যে কাঞ্চন মেলাতে, আমাদের কাঞ্চন মেলা হয় কাঞ্চননগরে, খুব বড় করে, প্রচণ্ড বিশাল করে হয়। কদিন ধরে হয় রে? দু তিন দিন ধরে হয়, না তার বেশি ধরে হয়। কালী পুজোর টাইমটা করে নয়, একটু অফ সিজনের জানুয়ারির দিক করে হয়। মানে অনেক অনেক সেলিব্রিটিসরা আসে আমাদের।
হ্যাঁ, প্রচুর সেলিব্রিটিস, বলিউডের প্রচুর, বলিউড টলিউডের প্রচুর সেলিব্রিটি আছে, মোটামুটি সবাই চলে এসছে।
আহ, হ্যাঁ, মিকা সিং এসছে, শুধু শাহরুখ খান আর সালমান খান বাদে বাকি মোটামুটি সবাই এসছে। সবাই এসছে, শুধু শাহরুখ খান সালমান খানই আসেনি।
তো সেই অনুষ্ঠানটাতেও যদি যেতে পাই, আমি প্রত্যেক বছর যেতে পারি না, কারণ ওটা সাধারণত,
টপ বলিউড সিঙ্গার এসছে, হ্যাঁ, শুধু অরিজিৎ সিং একমাত্র আসেনি।
হ্যাঁ, তো ওটা যদি আমরা যেতে পারি তো তাহলে আমরা দেখাবো তোমাদেরকে। যদি যেতে পারি, ঠিক নেই, কারণ ওটা সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ হয়। তো ওটা যদি যেতে পারি তো তখন দেখাবো। তো ওটা এখন অনেক পরের কথা, মাঝখানে অনেক কিছু আছে, কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, যেটা যদিও এবারে আমাদের নেই, আর কি আছে। তো চলো দেখা যাক, এবার যাওয়া যাক।
তো যেখানে কার্নিভাল হওয়ার কথা ছিল, অর্থাৎ কার্জন গেট চত্বরে আমরা পৌঁছে গেছি। আর তোমাদেরকে আমি চারিদিকটা দেখিয়ে দিলাম। খুব সুন্দর করে চারিদিকে নীল আর সাদা রঙের টুনি লাইট দিয়ে সাজানো হয়েছিল। আর কখন ঠাকুর আসবে তার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর এই বছর পুজোর একটা বিশেষ চমক ছিল যে ভাগ্যশ্রী এসেছিলো, আর এস আরও সেলিব্রিটিরাও এসেছিলো, অনেক সেলিব্রিটিরাই সেদিন এসেছিলো। তো প্রচণ্ড ভিড় ছিল, বুঝতেই পারছো, চারিদিকটা দেখাচ্ছি তোমাদেরকে। আর চলো দেখতে থাকো। আর এর সাথে ইরানিও এসেছিলো, তো চলো দেখতে থাকো।
তো ধীরে ধীরে কার্নিভালের একটার পর একটা ঠাকুর আসতে চলছিল। আর প্রথমে তো একটা গেল, এটা ছিল দ্বিতীয় নম্বর ঠাকুর। আর প্রত্যেকটাই এত সুন্দরভাবে সাজানো হয়েছিল যে কিছু বলার নেই, পুরো ব্যাপারটাই অনবদ্য। আর প্রচুর সেলিব্রিটিরাও এসেছিলেন, খুব ভালো লাগছিল দেখতে, এত সুন্দর আলো আর থিমগুলো এত সুন্দরভাবে সাজিয়েছিল। প্রচুর লোক, বিভিন্ন নাচের অনুষ্ঠানও হতো, এর জন্য প্রচুর লোকও এসেছিলো। আর এখানে দেখো এই যে খেলনা ঘোড়াগুলোকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। সব কথা টোটাল বল মিলিয়ে বলতে গেলে সব কটা জিনিস মিলিয়ে খুব সুন্দর দেখতে লাগছিল। আর মা দুর্গার মূর্তিগুলোও অসম্ভব সুন্দর করেছিল, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সেদিন ঠাকুর যাওয়ার কথা ছিল কার্নিভালে প্রায় সাতাশটার মতো, তো আমরা যতক্ষণ পেরেছি দেখেছি। আর যেহেতু প্রচুর ভিড় আছে দেখতেই পাচ্ছ চারিদিকটা। আর তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর, Burdwan carnival দু হাজার তেইশ যতটা দেখানো সম্ভব আমি ততটাই দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখতে পাচ্ছ কত ঢাক বাজছে একসাথে। আর এখানে সবাই দেখো সবারকার হাতে একটা করে প্রদীপ আছে। আর এরপর পরবর্তী অন্য প্যান্ডেলের ঠাকুর আসছিলো, এর জন্য এরকমভাবে হেঁটে যাচ্ছিলো। তো চলো দেখতে থাকো। আর আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর সাপোর্ট করো। আমার নতুন চ্যানেল তোমাদেরকে বলেইছি, তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের চ্যানেলটা উঠবে না। তো চলো দেখতে থাকো।
তো এখানে দেখতেই পাচ্ছ ধুনুচি নাচের জন্য প্রিপারেশন করছে, যেখানে বড় স্টেজ করেছিল। যখন শেষের দিকে ওখানে যাব তখন তোমরা দেখতেই পাবে ওখানে যেখানে ভাগ্যশ্রী, ইরানি ওরা সব বসে আছেন, সেখানটা করে ওরকম নাচের ফাংশন হচ্ছে। তো সেই জায়গাটায় প্রচণ্ড জমজমাটি ভিড়, সেই জায়গাটা যাওয়া সম্ভব না, পৌঁছে ওটাই সম্ভব না, তবুও আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। আর এখানে এই যে এই জায়গাটা খুব সুন্দর থিম করেছিল, এই থিমটা করেছিল পরিবেশের ওপর। আর এখানে দেখতে পাচ্ছ একটা পাখি খাঁচার মধ্যে আটকে রেখেছে। আর এখানে চারিদিকে ওই যে পেছনে যে পোস্টারটা আছে দেখো, বিভিন্ন রকমের ছড়া লেখা আছে, আবৃত্তি লেখা আছে। তো এই পোস্টারটা এখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিল গাড়িটা নিয়ে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ নাচের প্র্যাকটিস করছে, কারণ আগেতে যে ঠাকুরগুলো গেছিলো সেগুলোর ফাংশন হচ্ছিল। আর এখানে এই যে দেখতে পাচ্ছ চলে এসছে সাঁওতালি নাচ। আর এই সাঁওতালি নাচ এবারে অনেক কটা প্যান্ডেলই এই সাঁওতালি নাচের থিমটা করেছিল। তো ধীরে ধীরে যাচ্ছে, আর প্রত্যেকটা ঠাকুরই এত সুন্দর দেখতে, অনবদ্য, জাস্ট অনবদ্য, কিছু বলার নেই। আর দেখে পুরো মনটা ভালো হয়ে যাচ্ছে, এত লোক একসাথে দাঁড়িয়ে, প্রায় বলতে পারো বর্ধমানের অর্ধেক জনগণই এখানে দাঁড়িয়ে আছে এই কার্নিভাল দেখার জন্য। তো আমরাও বাদ ছিলাম না, আমি মা তো গেছিলামই, আর পাশের বাড়ি থেকে একটা আন্টি আর ভাই গেছিলো। তো খুব মজা হচ্ছিলো। তো চলো দেখতে থাকো।
তো এখানে দেখতেই পাচ্ছ মহিলা ঢাকিরও ব্যবস্থা করেছে। তা বলতে গেলে টোটাল কথা বলতে গেলে ফুল পুরো ফুল প্যাকেজ, একদম মহিলা ঢাকি থেকে শুরু করে ছেলে ঢাকিও দেখলে, এবার মহিলা ঢাকিও দেখাচ্ছে। আর এত সুন্দর লাগছে দেখতে, সবাই এক রকমের পোশাক পরেছে। আর পেছনে ওই যে আমাদের আজকে শো স্টপার ছৌ নাচ, তো প্রচণ্ড সুন্দর দেখতে লাগছিল। মিস করছিলাম যদি ভাই আর বাবাও যেত, ওদেরও খুব ভালো লাগতো। আমার ভাই এই ছৌ নাচটা দেখতে খুব ভালোবাসে, এত ভালো লাগে না দেখতে যখন হয়। কিন্তু একটা ভুল হয়ে গেছিলো যে যেখানে শোগুলো হচ্ছিলো ওখানে গিয়ে দাঁড়ালে ভালো হতো, কিন্তু এত ভিড় ওখানে পৌঁছানো সম্ভব না। তো যেটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আবার বলছি সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড কমেন্ট তো অবশ্যই করবে, অবশ্যই কমেন্ট করো আর সাপোর্ট করো, কারণ এরকম আরও নিত্য নতুন ভিডিও আর ভ্লগ আর মিনি ভ্লগ তো আসেই, আর বড় ভ্লগও তোমাদের জন্য আমি আনছি। তো thank you, আর চলো দেখতে থাকো।
তো এখানে এই যে জি বাংলা ফেমাস কীর্তনিয়াকে নিয়ে আসা হয়েছিল, ওই যে মাঝখানে অরেঞ্জ কালার যেটা ড্রেস পরে আছে উনি। আর এখানে এই যে চারিদিকটা এত সুন্দর অ্যাম্বিয়েন্স হয়েছিল, কিছু বলার ছিল না, জাস্ট অবাক করে দেওয়ার মতো ঘটনা ছিল। চারিদিক থেকে এত সুন্দর দেখতে লাগছিল, just looking like a wow. তো অসম্ভব সুন্দর, যা কি আর কি বলবো, প্রচণ্ড ভালো লেগেছে।
তোমরা যদি ওখানে থাকতে তাহলে বুঝতে পারতে, জাস্ট কপিরাইট ইস্যু চলে আসবে বলে বুঝতেই পারছো আমাদের ইউটিউবারদের এটা একটা বড় সমস্যা যে কপিরাইট ইস্যু আসার মিউজিক দিলেই, তো তার জন্যই এটাকে মিউট করে রাখতে হয়েছে। আর না হলে এত সুন্দর প্রত্যেকটা রিদেমে রিদেমে বাজছিল আর গানগুলো হচ্ছিলো, জাস্ট কিছু বলার নেই। আর এত সুন্দর লাগছিল, সবার সব মানুষ একসাথে জড়ো হয়ে লাইন দিয়ে দেখছে, লাইন করে যাচ্ছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। যে অনেক বাইরের স্টেট থেকে অনেক মানুষ এসেছিলেন যারা আমাদের এখানে এটা দেখতে এসেছিলেন। আর বর্ধমানের কার্নিভাল এটা এই নিয়ে দ্বিতীয় বর্ষে পা রেখেছিল। আর প্রচণ্ড ভালো লাগছিল আমার দেখতে। আর ধীরে ধীরে রাতও বাড়ছিল, কারণ বাড়ি যাওয়ার টাইমও এগিয়ে আসছিলো, বাড়ি যেতেও হতো, অনেক রাত হয়ে গেছিলো। মোটামুটি দশ বারোটা ঠাকুর পেরোতে পেরোতেই আমরা গেছিলাম সন্ধ্যে সাতটা থেকে, আর দশ বারোটা ঠাকুর যেতে যেতেই রাত হয়ে গেছিলো সাড়ে নটা। কারণ একটার পর একটা যাচ্ছে, একটা ফাংশন হচ্ছে সেটা এগিয়ে যাচ্ছে, তারপর পরবর্তীটা এসে পৌঁছাচ্ছে, তো এরকম ধীরে ধীরে একটা একটা করে যাচ্ছিলো। তো আর রাস্তাটাও অনেকটা লেন্দি ছিল। কোথায় নীলপুর, যারা বর্ধমানে থাকো তারা এটা জিনিসটা রিলেট করতে পারবে, কোথায় নীলপুর ওই সব থাক মানে সাইড থেকে, মানে আলিশা ওই সব সাইড থেকে হাঁটা শুরু করেছে আর যেতে হচ্ছে পুরো স্টেশন। আলিশা বাস স্ট্যান্ড থেকে স্টেশন অবধি দূরত্বটা অনেকটাই অনেকটাই দূরত্ব। তো এই এতটা দূরত্ব প্রায় আট ন কিমির মতো তো বটেই, বেশি তবু কম নয়, আট ন কিমি হাঁটা মানে বুঝতেই পারছো প্রচণ্ড ধৈর্যের ব্যাপার। এনারাও সব ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু কিন্তু কিছু করার নেই, যেহেতু এত জন এত মানুষ সমা সবাই অপেক্ষা করছে এনাদের জন্যই অধীর আগ্রহে। তো চলো ভিডিওটা আগে এগোনো যাক।
তো এখানে যে লাইটের কাজটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটার থিম করেছিল লেজার শো। তো দুর্ভাগ্যবশত এই ঠাকুরটা আমি বাবা আর ভাই দেখতে যেতে পারিনি, কারণ আমরা রাস্তাটা বুঝেই উঠতে পারিনি যে কোথায় এই ঠাকুরটা হয়েছে। আর আমরা গেছিলাম ভোর ভোর ঠাকুর দেখতে। কেউ নবমীর ভিডিওটা দেখে না থাকলে যেয়ে দেখতে পারো, ওখানেই এই রুটের রাস্তাটা ছিল। তো বাদবাকিগুলো ওই রুটের রাস্তার ঠাকুরগুলো দেখলো, এই ঠাকুরটা দেখে হয়ে ওঠেনি। আর সম্ভবত এই বছরের এটাই ফার্স্ট হয়েছিল দুর্গাপুজোর যে দু হাজার তেইশ, এই বছরের এটাই ফার্স্ট হয়েছিল। তো কিছু বলার নেই। আর এখানে আমার মন খারাপ হয়ে গেছিলো, এর জন্যই কি আর বলবো। আর এই যে এনেছিল তোমার বেনারসের ঘাট থেকে নখানা পুরোহিত, তার মধ্যে এখানে তিনখানা না চারখানা বসে আছে। আর এখানে আবার মহিলা ঢাকি, পুরুষ ঢাকি, সমস্ত ব্যাপার মিলিয়ে পুরো জমজমাটি ব্যাপার। এরপর ভাবছি ধীরে ধীরে বাড়ি চলে যাওয়ার টাইমও এগিয়ে আসছিলো। মনে হচ্ছিলো, আমি মাকে বারবার বলছিলাম যে মা আর একটুক্ষণ থাকি, আর একটুক্ষণ থাকি। মা বলছিলো দেখ রাত সাড়ে নটা বাজতে চলেছে, আর কতক্ষণ থাকবো। এরপর বাড়ি যেতে যেতেও আমাদের যেহেতু কার্জন গেট থেকে আমাদের বাড়ি অনেকটাই ডিস্টেন্সে, তাই বাড়ি যেতেও অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তো মা বলছিলো কাছে পিঠে বাড়ি হলে আরও নয় এক দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকা যায়, কিন্তু যেহেতু অনেক দূরের বাড়ি তাই এবার যেতে হবে। তো মনও খারাপ করছিলো, কিন্তু কিছু করারও ছিল না, বাড়ি যাওয়ার টাইমও ধীরে ধীরে এগিয়ে আসছিলো। তাই আমি মাকে বললাম মা ঠিক আছে, তো বাড়ি যখন যেতেই হবে আর দুটো তিন আর দুটো দেখবো, আর দু থেকে তিনটে দেখে বাড়ি চলে যাবো। মা বললো ঠিক আছে এটুকু, বাট আর বলবি না যে তারপর আর ঠাকুর দেখবো। আর এখানে এই যে পুতুলের মতো এই যে সবাই মুখোশ পরেছে, আর এগুলো বাচ্চাদের সাথে হাত মেলাচ্ছে, খেলছে, সবাই দেখে সবারকার ভালোও লাগছে। আর একটা ফানি সিনও হচ্ছিলো এখানে, খুব মজা হচ্ছিলো, সবাই দেখে মজা পাচ্ছিলো, সবাই হাতও মেলাচ্ছিলো, আর খুব সুন্দর লাগছিলো দেখতে। আর পরবর্তী ঠাকুরের জন্য অপেক্ষা করছিলাম। এই যে এখানে হাত মেলাচ্ছে দেখতে পাচ্ছ, কেউ হাত মুঠো করে আছে কিন্তু সেই হাততালি দিচ্ছে, আর খুব সুন্দর লাগছিলো দেখতে। আর পরবর্তী ঠাকুরের জন্য আমরা অপেক্ষা করছিলাম। তো দেখতে দেখতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর সাতাশটা ঠাকুর, আমি যতদূর শুনেছিলাম কার্নিভাল শেষ হতে হতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছিলো কার্নিভাল শেষ হতে হতে। আর তারপর হয়তো লোকে বাড়ি ফিরেছে, তো অতক্ষণ আমাদের পক্ষে সম্ভব ছিল না দাঁড়িয়ে থাকা। তো চলো দেখতে থাকো ভিডিওটাকে।
এখানে যতটা সম্ভব চেষ্টা করেছি তোমাদেরকে ভাগ্যশ্রীকে দেখানোর। ওই যে দেখতে পাচ্ছ সবুজ রঙের শাড়ি, ওটাই ছিলেন ভাগ্যশ্রী। আর ইরানি কোথায় বসেছিলেন আমি ঠিক খুঁজে পাইনি। আর ওর স্টেজটা আমাদের থেকে অনেকটাই দূরে ছিল, মাঝখানে রাস্তা ছিল আর ঠাকুরের ইয়েগুলোও পেরিয়ে যাচ্ছিলো, কার্নিভালের ইয়ে ওই যে দেখতে পাচ্ছ। আর অনেকটাই ডিস্টেন্সে ছিল, আমি তোমাদেরকে একটু আগে দেখিয়েওছি। তো আমি তোমাদের জন্যই শুধুমাত্র এই এত গাদা ভিড়ের মধ্যে ঠাসাঠাসি করে দাঁড়িয়েছিলাম, শুধু তোমাদেরকে অভিনেত্রী ভাগ্যশ্রীর একটা কয়েকটা ফুটেজ দেখাবো বলে। আর খুব সুন্দর ওনাকে দেখতে, টিভিতে ওনাকে যতটা সুন্দর লাগে তার থেকেও এখানে মানে রিয়েলিতে আরও সুন্দর লাগছে। ওনার যে পঞ্চাশ বছর বয়স আছে তো ওনার সেটা বোঝাই যাচ্ছিলো না। তো যাই হোক, খুব সুন্দর দেখতে ওনাকে। আর ওখানে ওই যে ট্রান্সলেটার ছিল, ট্রান্সলেটারই সমস্ত কথা আমাদের এমএলএর কথা ট্রান্সলেট করে ওনাকে বলছিলেন। আর সব মিলিয়ে খুব সুন্দর হয়েছিল আর সবার কার খুব ভালো লেগেছে। আবার আমরা অপেক্ষা করছি পরবর্তী পরবর্তী কবে দুর্গাপুজো হবে আর সেই পুজোর কবে আবার কার্নিভাল বেরোবে। তো এই বছরের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে এই তৃতীয়বার বলছি, প্লিজ লাইক করো, কিন্তু সাবস্ক্রাইবও করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। তোমরা কমেন্টই করো না, প্লিজ কমেন্ট করো, নাহলে আমি কী করে বুঝবো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বা তোমরা কতটা এনজয় করছো বা কতটা দেখছো। তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো পারবো না। তো প্লিজ পাশে থেকো। খুব তাড়াতাড়ি আরও নিত্য নতুন অনেক ভ্লগ আছে, রেডি করা আছে, তো সেগুলো আসতে থাকবে। আর প্লিজ অপেক্ষা করো আমার ভিডিওগুলোর জন্য। তো thank you for watching. আর এখানে এই যে এই বছর দুর্গাপুজো দু হাজার তেইশের মতো কার্নিভাল এখানেই শেষ করছি। আর এত জনসমাগম দেখে আমি নিজেই অবাক। তো চলো, বাই।